বটকা প্রিন্সেস এবার পুজোতে কিরকম লুক করে বেরোবে?
প্রথমত মাম্মা, আমি একদমই চাই না আমাকে ওই সমস্ত ছাপড়িদের মতো লাগুক, যারা মাথায় একটা পাফ নিয়ে ছাপড়ির মতো গেটআপ করে। আমি চাই আমাকে টিভির নায়িকাদের থেকেও যাতে বেশি সুন্দর আর হট লাগে।
নিশ্চয়ই লাগবে সোনামা, তুমি তো আমার প্রিন্সেস।
আর মাম্মাম, জুতা আমি সাত ফিট হাই হিল কিনবো।
তোমার জুতো কিনতেই হবে না, হেলিকপ্টার করে পুজো দেখবো।
হেলিকপ্টার করে মাম্মাম মূর্তি দেখবো না?
হ্যাঁ দেখবে তো সোনামা, হেলিকপ্টার প্যান্ডেলে একদম ভেতরে প্রবেশ করাবে, তুমি হেলিকপ্টারে বসে মূর্তি দেখবে। তোমাকে আর মাটিতে পাই রাখতে হবে না, ধুলিবালি লেগে যাবে না সোনামার।
মাম্মাম তুমি কত কেয়ারিং।
চলো আমরা এসে গেছি সোনামা।
দিল হ্যাঁ কে মানতা নাহি। ড্যাং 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 ড্যাং।
এই যে দাদা,
হ্যাঁ জি আন্টি বলুন।
মুখ সামলে কথা বলবেন আন্টিকে।
কিন্তু আন্টি আমার তো মাত্র সতেরো বছর বয়স।
চলো সোনামা, আমরা আরেকটা বড় লোক দোকানে যাব। মাত্র তিরিশ বছর বয়সে এখানে আন্টি শুনতে হচ্ছে। হুম।
হ্যাঁ বুড়ি কোথাকার। দিল হ্যাঁ কে মান।
আচ্ছা দাদা, বলছি কি আমার এই বাইশ বছরের ফুটফুটে মেয়ের জন্য কোনো এক্সক্লুসিভ কালেকশন হবে?
আমার কাছে দারুণ দারুণ ওভারসাইজ প্যান্টের কালেকশন আছে, কি কি কালার দেখাবো বলেন?
কি কি কালার আছে?
বর্তমানে লেটেস্ট তো আছে ছাগলের লেদা কালার আর গু কালার।
গু কালারটাই দেখান।
তাহলে ম্যাডাম এই কালারটা দেখুন, এটা হচ্ছে বাসি ঘু কালার।
মাম্মাম আমার এই খুকালেটাই চাই।
কত দাম হবে এটার?
মনে হচ্ছে মেয়েটার বেশ পছন্দ হয়েছে, দাম বাড়িয়ে বলতে হবে। দিদি এটার দাম হচ্ছে বারো হাজার টাকা, কিন্তু আমি আপনার থেকে কমিয়ে তেরো হাজার টাকা রাখবো।
হোয়াট,
এরে অনেকটা বেশি বলে দিয়েছি নাকি?
এত কম দাম?
সমস্যা নেই, তাহলে আপনি এটা তেরো লাখ টাকা দিয়ে দিন।
হ্যাঁ এবার আপনি স্যাটিসফাইং প্রাইস বলেছেন, দিন দিন প্যাক করে দিন।
এইরকম কাস্টমারও পাওয়া যায়, কার মুখ দেখে উঠলাম আজ।
আর আমি যখন প্রথমবার মায়ের লগে শপিং এ যাই।
এই শুন, কইতাছি দোকানে যদি তোর কোনো কাপড় পছন্দ তাহলে আমার ইশারা দিবি, নইলে চিমটি কাটবি, বুঝছস? ডাইরেক্ট ফাটার মতো চিল্লাই কইস না যে পছন্দ হইছে এই দুই দৌ, বুঝছস নি? নইলে দোকানদার বিশ টাকা জিনিস দুশো টাকা কইব।
আচ্ছা মা।
আরে লতিকার মা হয়ে যায় রে।
হই যাইতাছে একটু আমরা তাই রেলওয়ে কাপড়ের দোকানও।
চুটকিরে দেখিয়া লাগার তাই বেজান খুশি।
খুশি তো হমুই, আন্টি জীবনে প্রথমবার মা আমার পূজার মধ্যে নতুন কাপড় কিনে দিতে যাইতাছে।
আচ্ছা আইরাম গিয়া।
বেশি কথা কইস করে না, চল। কি গো দাদা, পূজা বালির মাসে কোনো অফার টফার আসেনি?
না গো দিদি, সব কাপড়ের মারাত্মক দাম।
আচ্ছা তাহলে আমরা এটার লিগে সব থেকে সস্তা জামার ওই দেখাও।
এই দেখেন দিদি, এই জামাটা, দাঁড়ান দাঁড়ান আরো আছে। এই দেখেন ইটা,
মা মা এটা এটা।
আচ্ছা দাদা কইতাছি এটার দাম কত হইব?
ইটা আছে আটশো পঞ্চাশ।
কিতা বুঝছি না দাদা, আরেকবার কোন।
দিদি আটশো পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ টাকা।
দাদা আপনি কোন, আপনার কি লাগবো?
আচ্ছা আচ্ছা শুনেন না দাদা, কইতাছি সত্তর টাকা দিতাছি, রাহেন।
দাদা সুতির শার্ট আছে, দেখাইতাম নি?
আরে দিদি ভালো আছো নি? আরে দিদি তুমি? হ্যাঁ ভালোই আছি, তুমি কেমন আছো? ভালোই ভালোই। তো কাপড় কিনতে আইছো তোমার লেগা? আরে না, আমি জীবনে কাপড় কিনি না, ওই আমরা তাই লিগা। ও আচ্ছা, জানো নি লতিকার মা আমরা তোর গত বছর পূজার ড্রেস দিয়ে ছোট হয়ে গেছে।
গা, এখন তার গা ওই না।
পরের লাইনটা করো না আন্টি, এনই থামো।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় ছুটকির গা ওই ড্রেসটি। কি তাকো হাসা হইনি? হ হ, আর আমরা তো পূজার পরে এই ড্রেসটি বেশি দিন পরছেও না, বিশ থেকে পঁচিশ বার বোধহয় পরছে, একদমই নতুন। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করো, যেটা যেটা তার রওনা দিয়া দিও। হ হ, কালকে আমি সেঙ্গিরি দিয়ে পাঠাই দিব না সবটি ড্রেস। I গেল লতিকার মা। হ, চল ভাই চল।
কিন্তু মা, পূজার ড্রেস?
ওমা শুনলি না, অক্ষণ তো তোর পূজার ড্রেস লই কথা হইলো।
প্রতি বছরই দিদির পুরান ড্রেসটি পরে আমি পূজা দেখতে যাই, এবার যাও ভাবছিলাম নতুন দেব।